নমস্কার বন্ধুরা, আমি রাজন রবিদাস Haier ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। Haier কোম্পানি বিশ্বে এই প্রথম টপ লোড ওয়াশিং মেশিনে ডিডি মোটর নিয়ে এসেছে। তো এই ডিডি মোটর শুধুমাত্র Haier এর 13 কেজি ওয়াশিং মেশিনে পাওয়া যাচ্ছে, যেটা বর্তমানে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিনে ব্যবহার হয়ে থাকে। তো এখন Haier company top load washing মেশিনও update version নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলো কিভাবে আপনাকে ব্যবহার করতে হবে তার A to Z আজকে আমি আপনাদের সামনে এটা ব্যাখ্যা করব। তো বন্ধুরা, এটা হচ্ছে stand by button, power on, power off. এই বাটন প্রেস করে আপনারা ওয়াশিং মেশিনে পাওয়ার অন করতে পারবেন, অফ করতে পারবেন, সবকিছুই এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এখানে আপনাকে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামগুলো আপনাকে স্ট্যান্ড বাই বাটন অন করে আপনাকে এই প্রোগ্রাম বাটনে প্রেস করে এক এক করে চলে আসতে হবে। তো প্রথমে আমরা দেখব নর্মাল। নর্মাল হচ্ছে 36 মিনিট, এরপর হচ্ছে কুইক 15 মিনিট, আর সফটনার সোক হচ্ছে 63 মিনিট দেখাচ্ছে এখানে। এরপরে হচ্ছে হেভি 57 মিনিট। এরপরে যদি আমরা উপরের দিকে চলে যাই তাহলে আপনি এখানে দেখতে পারবেন ডেলিকেট এখানে 32 মিনিট দেখাচ্ছে। এরপরে হচ্ছে আপনার এখানে রয়েছে সিল্ক 36 মিনিট। এখানে হচ্ছে আপনার দেখাচ্ছে যে 2 ঘন্টা, 2 ঘন্টা ব্ল্যাঙ্কেট দেখাচ্ছে। এরপরে হচ্ছে এয়ার ড্রাই হচ্ছে 1 ঘন্টা। তো এই হচ্ছে ওয়াশিং মেশিনের পুরো কার্যক্রম, পুরো ফাংশনগুলো রয়েছে। এখন আপনি এগুলোকে কিভাবে ব্যবহার করবেন, কত মিনিট ওয়াশ করবে, কত মিনিট রিন্স করবে, কত টাইম এটা স্পিন করবে, A to Z এখন এই মেশিনে আমি আপনাকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা চলে আসছি নর্মালে। নর্মালে আপনাকে 36 মিনিট টোটাল টাইম দেখাচ্ছে, 7 মিনিট হচ্ছে স্পিন করবে, আর হচ্ছে আপনার রিন্স করবে দুইবার, আর 18-10 মিনিট হচ্ছে আপনার ওয়াশিং মেশিনটি ওয়াশ করবে। এই যে এখানে দেখছেন 10 মিনিটে বাতি জ্বলে উঠেছে। এখানে হচ্ছে 2 টাইমস হচ্ছে রিন্স করবে, 2 টাইমস বলতে 2 মিনিট না, এখানে হচ্ছে দুইবার রিন্স করবে। এরপরে হচ্ছে স্পিন করবে 7 মিনিট। এই হচ্ছে টোটাল 36 মিনিট আপনার ওয়াশিং মেশিনটি পুরো কার্যক্রম কমপ্লিট করবে। এরপরে যদি কুইকে চলে আসি, এটা 15 মিনিট, 15 মিনিট স্পিন করবে আপনার 4 মিনিট, এরপর রিন্স করবে আপনার হচ্ছে 1 মিনিট, কাপড় ওয়াশ করবে 5 মিনিট। টোটাল এই হচ্ছে 15 মিনিট ওয়াশিং মেশিনটি তার কার্যক্রম চালাবে। তো এভাবে আপনারা যে প্রত্যেকটি প্রোগ্রামে প্রত্যেকটি এখানে ইন্ডিভিজুয়াল আপনাকে লাইট জ্বলবে, আপনি এটা দিয়ে বুঝতে পারবেন যে আপনার ওয়াশিং মেশিন কতক্ষণ কোন প্রোগ্রামে কাজ করবে, এখন স্পিন কতক্ষণ করবে, কি করবে, সব আপনাকে এখান থেকে দেখতে পারবেন। এরপরে হচ্ছে সফটনার শক, এটা হচ্ছে 63 মিনিট আপনাকে দেখাচ্ছে। এতে হচ্ছে আপনার স্পিন করবে 5 মিনিট, এরপরে হচ্ছে 2 টাইমস হচ্ছে রিন্স করবে, 10 মিনিট হচ্ছে কাপড় ওয়াশ করবে। তো এই হচ্ছে টোটাল আপনার 63 মিনিটের কার্যক্রম রয়েছে। আর যখন এই কার্যক্রমটি চলবে তখন এখানে আপনার যে ড্রামটি রয়েছে সেখানে প্রচুর পরিমাণে এখানে জল আসবে, প্রচুর পরিমাণে পানি এসে জমা হবে এবং কাপড়গুলোকে সে অতিরিক্ত এখানে ভিজিয়ে ভিজিয়ে ওয়াশ করবে, যাতে করে আপনার এখানে প্রচুর ময়লা থাকে কাপড় চোপড়ে, যে কাপড়গুলো সহজে পরিষ্কার হতে চায় না, তো সেই কাপড়গুলো হচ্ছে আপনাকে এখানে অনেকটা সময় নিয়ে এই ওয়াশিং মেশিনটি আপনার কাপড় চোপড়কে ওয়াশ করে দেবে। এতে